এগুলো হচ্ছে বোয়াল মাছ, বোয়াল অনেক দামি মাছ। পাঙ্গাস মাছ বোয়াল মাছ দেখতে একই, যদি আমার পাঙ্গাস খুব প্রিয়, কিন্তু এগুলো বোয়াল মাছ। গরিবের বলেন, মধ্যবিত্ত বলেন, মধ্যবিত্ত পরিবার গরিবের পরিবারের পাঙ্গাস মাছটাই কিন্তু এই বোয়াল মাছ। সেজন্য আমি বেশি বড় পাঙ্গাস মাছ হলে সেটাকে আমি বোয়াল মাছ মনে করে খাই। তাই আজকে আমি খাবো, আজকে খাবো। দেখেন আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, লেবু দিয়ে, লেবুর রস দিয়ে, লবণ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আপনারা মনে করবেন না এমনি এমনি খেয়ে ফেলি আমি, এমনি এমনি খেলে কি ভালো হবে? যখন একটা মাছের মধ্যে লেবুর রস দিবেন, লবণ দিবেন, সেখানে কোনো জীবাণু থাকবে না, আপনিও চাইলে খেতে পারবেন, বুঝছেন? সাথে একটু শাকসবজি খেলে ভালো হয়, হচ্ছে প্রোটিন আর শাকসবজি হচ্ছে ভিটামিন, খেলে ভালো হয় আর কি একটু। আর আমার নিজের হাতের বানানো তেঁতুল দিয়ে আর মরিচ গুঁড়ো দিয়ে চাটনি। এটা চামড়াটা বেশি রাবারের মতো, ছিঁড়া যায় না।